ইয়েমেনের উপকূলে একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে মাটির ঘর আর সরু গলির মাঝে একটি পুরনো ঝুপড়ি ছিল। এই ঝুপড়িতে বাস করত সলিম, একজন মাঝবয়সী মৎস্যজীবী। তার মুখে ঝুড়ির জাল ছিল। সূর্যের তাপ ও সমুদ্রের হাওয়ায় তার রং কালচে এবং চোখ দুটি ক্লান্ত হয়ে গিয়েছিল। তার হাতে সবসময় একটি পুরনো জাল থাকত, যা নিয়ে সে প্রতি ভোরে অন্ধকারে নদীর দিকে যেত এবং সন্ধ্যা পর্যন্ত মাছ ধরে বাজারে বিক্রি করত। সলিম গরিব ছিল, কিন্তু মন ছিল উদার। যা কামাত তা দিয়ে সংসার চালাত। কিন্তু ভাগ্যের সঙ্গে যেন তার শত্রুতা ছিল। যতটুকু কামাত, পরের দিনই কোনো মুশকিল তার মাথায় এসে পড়ত। কখনো স্ত্রী অসুস্থ, কখনো ঘরের ছাদ ফুটো হয়ে যেত, কখনো জাল ফেটে যেত। সে প্রতিদিন ক্লান্ত হতো, কিন্তু হাতে কিছুই থাকত না। দিনের পর দিন তার মনে একটি চিন্তা বাসা বাঁধল যে হয়তো তার ঘরে কোনো অপয়া আছে বা তার রিজিকের ওপর কারো নজর পড়েছে। এক রাতে বৃষ্টি হচ্ছিল এবং ঘরের দেয়াল দিয়ে পানি ঝরছিল। সলিম একা বসে ভিজে বিছানায় ভাবছিল, আমি দিন রাত মেহনত করি, তবু কিছু বাঁচে না, আখিরে কেন? সেই রাতেই সে সিদ্ধান্ত নিল যে সে এখান থেকে হিজরাত করবে। কোনো নতুন জায়গায় নতুন শুরু, হয়তো সেখানে কিছু কল্যাণ হবে। ভোর হতেই সে তার জিনিসপত্রে শুধু প্রয়োজনীয় জিনিস রাখল: একটি ফাটা পুরনো বস্তা, তার জাল, একটি চাদর এবং কিছু শুকনো রুটি। সে তার গাধায় চড়ে ইয়েমেন থেকে কুফার দিকে রওনা হল। কুফার পথ সহজ ছিল না। পাহাড়, মরুভূমি, দীর্ঘ বিরান রাস্তা, কোথাও ছায়া নেই, কোথাও পানি নেই। পথে সে ক্লান্ত হয়ে একটি পুরনো কাফেলা সরাইয়ে থামল। রাত হয়ে গিয়েছিল। আকাশে তারাগুলো নীরব ছিল এবং হাওয়ায় একাকিত্বের ধ্বনি ছিল। সলিম এক কোণে বসে চাদর জড়িয়ে চোখ বন্ধ করতে যাচ্ছিল, যখন একটি দুর্বল ক্ষীণ কণ্ঠ শোনা গেল, ভাই, কিছু পানি, শুধু এক ঢোক। সলিম মাথা তুলল। এক বৃদ্ধ ফকির ধুলোয় লিপটে কাঁপা কণ্ঠে পানি চাইছিল। সলিমের মন দ্বিধায় পড়ল। সে ক্লান্ত ছিল, পানি ছিল অল্প আর পথ ছিল দীর্ঘ। কিন্তু জানি না কেন তার হাত মশক তুলে ফকিরের দিকে এগিয়ে দিল। ফকির পানি পান করল, স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং বলল, তুমি আল্লাহর বান্দার সাহায্য করেছ, আল্লাহ তোমার সাহায্য করবেন। সলিম কিছু বলল না। ফকির তার দুর্বল হাত তুলে নীরবে দোয়া করল, তারপর নীরবতায় হারিয়ে গেল। সলিম চাদর জড়িয়ে শুয়ে পড়ল। কিন্তু সেই রাতে প্রথমবার তার মনে এক অদ্ভুত শান্তি ছিল। সকালের আলো আকাশের কিনার থেকে উঠতে শুরু করেছিল। কাফেলা সরাইয়ের দরজা দেয়াল তখনও রাতের ক্লান্তিতে ডুবেছিল। সলিম চাদর গুটিয়ে তার পুরনো জাল ও বস্তা সামলে ধীরে ধীরে পথে রওনা হল। ফকির আর দেখা গেল না, হয়তো রাতেই কোথাও চলে গিয়েছিল। কিন্তু তার দোয়া সলিমের মনে প্রতিধ্বনি হয়ে বাজছিল।
পথ আরও কঠিন হয়ে গিয়েছিল। পাহাড়ি রাস্তা, বালুকাময় মাঠ এবং জায়গায় জায়গায় কাঁটা ঝোপ। কয়েকদিন সে শুধু শুকনো রুটিতে কাটিয়ে দিল। একদিন এমন এলো যখন গাধা ক্লান্ত হয়ে বসে পড়ল। সলিম তার বস্তা কাঁধে তুলে নিল এবং খালি পায়ে বালুতে হাঁটতে লাগল। কিন্তু এখন তার আর অভিযোগ ছিল না, না জিভায় না মনে। সে শুধু বলে যেত, যার রিজিক আল্লাহ লিখেছেন তা অবশ্যই পৌঁছবে।
কয়েক সপ্তাহ কেটে গেল। অবশেষে কুফার চিহ্ন দৃশ্যমান হতে লাগল। দূরে একটি নহর বইছিল এবং খেজুর গাছের পিছনে শহরের পুরনো দেয়ালগুলো দেখা যাচ্ছিল। সলিমের ঠোঁটে একটি অনৈচ্ছিক হাসি ফুটল। সে ক্লান্ত হয়েছিল, কিন্তু হারেনি। কুফায় প্রবেশ করে সে একটি পুরনো মহল্লায় পৌঁছল। সেখানে গাছের নিচে একটি ছোট্ট বাজার বসেছিল এবং কিছু মৎস্যজীবী তাদের জাল সেলাই করছিল। সলিম তাদের কাছে খোঁজ খবর নিল এবং বলল সে ইয়েমেন থেকে এসেছে এবং মেহনত মজুরির জন্য জায়গা খুঁজছে। একজন মৎস্যজীবী বলল, এখানে নদী তো আছে, কিন্তু তোমাকে প্রথমে অনুমতি নিতে হবে। কিছুদিন অপেক্ষা করো, হয়তো কোনো সুযোগ আসবে। সলিম তার পুরনো ধাঁচে কাজ শুরু করল। সকালে নদীর তীরে যেত, জাল ফেলত, সামান্য মাছ ধরে বাজারে আনত, বিক্রি করত এবং যা বাঁচত তা থেকে কিছু নিজের জন্য রাখত এবং কিছু কাছের ফকিরদের বিলিয়ে দিত। সে যে কখনো লোভী মৎস্যজীবী ছিল, এখন প্রতিদিন তার রিজিকের একটি অংশ কোনো অভাবীকে দিয়ে দিত, কারণ ফকিরের দোয়া তার চিন্তাধারা বদলে দিয়েছিল। কয়েকদিনের মধ্যেই তার সততা ও উদারতার কথা শহরে ছড়িয়ে পড়ল। লোকেরা তার হাতের মাছ বেশি আগ্রহে কিনতে লাগল। সে সবসময় ওজন করে দিত, কখনো কম করত না। যখন কারো কাছে পুরো টাকা থাকত না, তখন বলতো, এটা আল্লাহর সঙ্গে ব্যবসা, তোমার সঙ্গে নয়। এখন প্রতিদিন শেষে তার কাছে কিছু বাঁচত, শান্তি, রিজিক এবং মনের তৃপ্তি। ইয়েমেনে যে বরকতহীনতায় কষ্ট পেত, কুফায় সে আল্লাহর ওয়াদার উপর ভরসা করতে শিখেছিল। সলিমের জীবন এখন এক নতুন রঙে গড়ে উঠছিল। সকালে সে খাঁটি নিয়তে নদীতে জাল ফেলত এবং সন্ধ্যায় সেই জাল খয়রাতের দরজায় নিয়ে যেত। কুফার লোকেরা তাকে সম্মানের চোখে দেখত। বাচ্চারা সালাম করত, বুড়োরা দোয়া দিত। একদিন বাজারে এক ধনী ব্যবসায়ী সলিমকে ডাকল। সে সলিমের নরম ব্যবহার, সাধারণ পোশাক ও উদারতার খ্যাতি শুনেছিল। ব্যবসায়ী বলল, আমি শুনেছি তুমি আল্লাহর সঙ্গে ব্যবসা করো, কিন্তু দুনিয়াতেও তো লাভ দরকার। যদি তুমি আমার সঙ্গে কাজ করো, আমি তোমাকে বড় জাহাজ ও কর্মচারী দেব। তুমি মাছ বিক্রি করো, লাভ অর্ধেক অর্ধেক। সলিম নরমভাবে জবাব দিল, আমি কৃতজ্ঞ, কিন্তু আমার জন্য সেই রিজিকই যথেষ্ট যা আমার রব আমার জন্য ভালো মনে করেছেন। আমি কামাই করি, খাই, বিলিয়ে দিই আর ঘুমাই, এটাই আমার ধন। ব্যবসায়ী অবাক হয়ে বলল, তোমার ধনের লোভ নেই? সলিম হেসে বলল, লোভ আছে, কিন্তু আল্লাহর সন্তুষ্টির। সেই রাতে সলিম তার বিছানায় শুয়ে আকাশের দিকে তাকাল। হাওয়া হালকা বইছিল, দূরে কোনো মসজিদ থেকে ঈশার আজানের আওয়াজ আসছিল। তার চোখে জল এলো। এটা ছিল কৃতজ্ঞতার জল, যা ইয়েমেনে কখনো আসেনি। পরের সকালে নদীতে পৌঁছে একটি ছোট্ট ছেলে তার কাছে এলো। তার হাতে খালি মাছের ঝুড়ি ছিল। সে বলল, আম্মু অসুস্থ আর আব্বা কয়েকদিন ধরে মজুরিতে যায়নি।
যদি কিছু মাছ পাই তাহলে ঝোল বানাবো। সলিম ছেলেটিকে তার পুরো দিনের কামাই দিয়ে দিল এবং বলল, বেটা, আমি আল্লাহর সঙ্গে ব্যবসা করছি, তুমি তার অংশ। এই দৃশ্য দেখে নদীর তীরে উপস্থিত অন্য মৎস্যজীবীদের মন বদলাতে লাগল। কেউ কেউ সলিমের পথ অনুসরণ করল। রিজিকির ধারণা বদলাতে লাগল। যারা আগে ওজন করে দিত, তারা এখন হাত খুলে দিতে লাগল। কুফার গলিগুলো এখন সলিমের উদাহরণ দিত। বাজারে কোনো কৃপণ ব্যবসায়ী কঠিন হলে ক্রেতারা বলে উঠত, কাশ তুমিও সলিমের মতো হতে, যে আল্লাহর সঙ্গে ব্যবসা করে। একদিন সলিম নদীর তীরে বসেছিল। এক অপরিচিত যুবক তার কাছে এলো। কাপড়ে ধুলো ঝরছিল, মুখে ক্লান্তি, হাতে একটি ছোট্ট খালি থলে। সে দ্বিধার সঙ্গে বলল, চাচা, 3 দিন ধরে কিছু খাইনি, কিছু আছে যা দিতে পারো? সলিম হেসে তার চাদরের এক কোণা খুলল। সেখানে কিছু শুকনো মাছ, কয়েকটি শুকনো রুটি এবং একটি ছোট্ট মাটির পেয়ালা ছিল। সে সব যুবকের সামনে রাখল এবং বলল, বেটা, এ থেকে যা চাও নিয়ে নাও। যুবকের চোখ ভরে গেল। সে বলল, আমার মনে হচ্ছে এসব যেন আল্লাহ আমার জন্য রেখেছিলেন। সলিম নরমভাবে বলল, আর আমার মনে হচ্ছে তুমি আমার জন্য পরীক্ষা হয়ে এসেছ, যাতে আমি প্রমাণ করতে পারি যে আমার ব্যবসা এখনও আল্লাহর সঙ্গেই।
এই মুহূর্তে সেই ব্যবসায়ী যে কয়েকদিন আগে সলিমকে লাভের প্রস্তাব দিয়েছিল, সেখান দিয়ে যাচ্ছিল। সেই এই দৃশ্য দেখে থমকে গেল। তার মনে আঘাত লাগল। তাকে মনে পড়ল কতবার সে এমন ফকিরদের তাড়িয়ে দিয়েছিল। ব্যবসায়ী সলিমের কাছে এসে বলল, তুমি জিতে গেছ সলিম, তোমার কাছে আসল লাভ, যা মন বদগায় সেটাই আসল ব্যবসা। সলিম আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, এই লাভও সেই রবের যার সঙ্গে সৌদা করেছিলাম। সেই রাতে কুফার কাজী সলিমকে ডাকল। তারা বলল, শহরের লোকেরা চায় তুমি গরিবদের বিষয়গুলো দেখাশোনা করো, লোকেরা তোমার ওপর ভরসা করে। সলিম বলল, আমি তো শুধু মৎস্যজীবী। কাজী জবাব দিলেন, না, তুমি সেই আয়না যাতে আমরা সবাই নিজেদের মুখ দেখতে চাই। এখন সলিম শুধু খয়রাতকারী ছিল না, বরং কুফায় উদারতা, সততা ও ভরসার প্রতীক হয়ে উঠেছিল। কুফার এক সকাল ছিল বিশেষ। সলিম নিয়মমাফিক নদী থেকে ফিরে তার জাল সেলাই করছিল। দরজায় টোকা পড়ল। এক যুবতী মেয়ে চাদরে মুখ ঢেকে ধীর কণ্ঠে বলল, বাবাজি, আমার মা অসুস্থ, ওষুধ কিনতে পারছি না। লোকেরা বলে তুমি কাউকে খালি ফেরাও না। সলিম বিনা কথায় তার পকেট থেকে একটি ছোট্ট থলে বের করল, যেখানে কয়েকটি দিনার ছিল। সে থলে মেয়েটির হাতে দিল এবং বলল, বেটি, এটা ওষুধের জন্য। তোমার মাকে বলো একজন মৎস্যজীবী দোয়া করেছে, আল্লাহ শিফা দেবেন। মেয়েটি কাঁপা কণ্ঠে ধন্যবাদ জানিয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। সলিমের প্রতিবেশী, যারা তার উদারতায় অবাক হতো, একদিন বলল, সলিম ভাই, তুমি কতদিন এভাবে সব বিলিয়ে দেবে? নিজের জন্য কিছু রাখো, বুড়ো বয়স মাথায়। সলিম হেসে আকাশের দিকে তাকাল, তারপর নরমভাবে বলল, যখন আমি ধন সঞ্চয় করেছিলাম তা ছিনিয়ে গিয়েছিল, যখন ধন বিলিয়েছি তখন বরকত এসেছে, আর যখন আমি আল্লাহর সঙ্গে সৌদা করেছি তিনি কখনো ক্ষতিতে রাখেননি।
সেই দিনই সেই কাফেলা, যা বছরের পর বছর আগে সলিমকে নিয়ে এসেছিল, কুফা থেকে ইয়েমেন ফিরছিল। কাফেলার সর্দার বলল, চলো সলিম, এবার আমরা তোমাকে সম্মানের সঙ্গে ফিরিয়ে নিয়ে যাব। ইয়েমেনের লোকেরা তোমাকে দেখতে চায়। সলিমের মনে হলচল হল। বছরের পর বছর আগের সেই মুহূর্ত মনে পড়ল, যখন সে খালি হাতে, ভাঙা মনে একা ইয়েমেন থেকে বেরিয়েছিল। এখন ফিরতে হবে, কিন্তু খালি হাতে নয়, ভরা মন নিয়ে। সলিম কাফেলার সর্দারকে বলল, আমাকে অনুমতি দাও, আমি একবার নদীর তীরে গিয়ে কিছু বলতে চাই। সে নদীর কাছে গেল, জাল হাতে নিল, আকাশের দিকে তাকিয়ে বলল, হে আমার রব, যেদিন আমি আমার প্রথম লাভ তোমার নামে দিয়েছিলাম, সেদিনই ছিল আমার আসল লাভ। আমি যাচ্ছি, কিন্তু তোমার সঙ্গে সৌদা কখনো শেষ হবে না। তারপর সে তার জাল নদীর তীরে ছেড়ে দিল, যাতে অন্য কোনো মৎস্যজীবী এটি তুলে নেয় এবং হয়তো একদিন সেও আল্লাহর সঙ্গে ব্যবসার মর্ম বুঝতে পারে। কাফেলার যাত্রা আবার মরুভূমি ও দুর্গম উপত্যকা পেরিয়ে ইয়েমেনের দিকে রওনা হল। এবারও সলিম সেই সলিম ছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত আলো ছিল, শান্তি, কৃতজ্ঞতা এবং সেই মর্যাদা যা শুধু ত্যাগকারীদের নসিব হয়। পথে অনেক মুসাফির তার কাছে দোয়া চাইত, পরামর্শ নিত। তার ঠোঁটে বারবার একই কথা আসত, যে আল্লাহর সঙ্গে ব্যবসা করেছে সে কখনো ক্ষতিতে যায়নি।
যখন কাফেলা ইয়েমেনের এই পুরনো নদীর তীরের শহরে প্রবেশ করল, লোকেরা অবাক হয়ে গেল। সেই সলিম, যাকে কখনো অপমান করে বিদায় করা হয়েছিল, আজ কাফেলার সঙ্গে সম্মানে ফিরছে। তার কাছে সোনা রূপার ঢিবি ছিল না, কিন্তু তার আচরণ ও কথায় সেই জ্যোতি ছিল যা মন কিনে নেয়। প্রথমে সে সেই ঝুপড়ির কাছে পৌঁছল, যেখানে কখনো তার নিজের ঘর ছিল। বাইরে সেই পুরনো কাঠের খাট ছিল, তাতে বসেছিল সেই প্রতিবেশী যে কখনো তাকে বলেছিল, তুই সবসময় খালি হাতে থাকবি। সলিম হেসে তাকে বলল, এখন বল, তুই কখনো কাউকে দিয়ে নিজের মাল বাড়তে দেখেছিস? প্রতিবেশী মাথা নত করল, তার চোখে অনুশোচনা ছিল। কিন্তু সলিম তার কাঁধে হাত রেখে বলল, দেরিতে হলেও তুই শিখেছিস। তারপর সে মসজিদে গেল, লোকজনের সঙ্গে দেখা করল, বাচ্চাদের মিষ্টি দিল এবং সবাইকে একটি কথা বলে গেল, আমি ফকির নই, কারণ আমি আল্লাহর সঙ্গে সওদা করি, আর যে আল্লাহর সঙ্গে সওদা করে সে কখনো খালি হাতে ফেরে না। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সলিম একা নদীর তীরে গেল। আকাশে চাঁদ উজ্জ্বল ছিল, পানি শান্ত। সে মাটিতে সিজদা করল এবং বলল, হে আমার রব, যখন আমি লোভী ছিলাম তখন সব হারিয়েছিলাম। যখন তুমি আমার হাত থেকে সব কেড়ে নিলে তখন আসলে আমার মন ভরিয়ে দিলে। এখন যদি আমি নাও থাকি, তবু এই গল্প কোনো মনে জিয়ে থাকবে, যে শিখবে যে তোমার সঙ্গে ব্যবসা ক্ষতির নয়, শান্তির। গল্প শেষ হয়নি, কারণ এমন মানুষ প্রতি যুগে থাকে যারা আল্লাহর ওপর ভরসা করে খালি হাতে বেরোয় এবং ভরা মন নিয়ে ফেরে। যদি এই সত্যতা, ধৈর্য এবং আল্লাহর ওপর ভরসার সুন্দর গল্পটি আপনার পছন্দ হয়ে থাকে, তবে দয়া করে এটি লাইক করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও শিক্ষণীয় গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমাদের আসল সাফল্য।